মানে কি কৃষি কাজের চেয়ে এটা বেশি লাভজনক?
কৃষি কাজের চাইতে অনেক বেশি গবাদি পশু পালনে অনেক বেশি লাভ। এইগুলোই যে বেকার যদি যারা থাকে তারা যদি গবাদি পশু পালনের দিকে একটু মনোযোগ দেয়, তারা হয়তো অনেকে চাকরি পাচ্ছে না, অনেকে হয়তো কৃষি কাজে হয়তো হতাশ হয়ে যাচ্ছে, বারবার ধরা খায়, ফসল লাগাচ্ছে ফসল হচ্ছে না। এরকম গবাদি পশু যদি তারা পালন করে তাহলে আমার মনে হয় তারা অনেকটা উন্নতি করতে পারে।
তার মানে
গরু পাললে মনে করেন কিছু টাকা সঞ্চয় পাবো, বা বাছুর বছর গেলে ওই বাছুর পাবো, তা দুধ পাবো, তা থেকে মনে করেন দুধ যদি বাজারে বিক্রি করি তা থেকে কিছু টাকা সঞ্চয় পাবো।
হুম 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 হুম।
আমার দেখা দেখি আপনারা পশু লালন পালন করেন, এখান থেকে যে আপনারা অর্থ লাভ করবেন তাতে আপনাদের সংসারের আর্থিক উন্নয়ন হবে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন এদেশের যে মোট জনসংখ্যা তার অর্ধেকই নারী। আর এই বৃহৎ জনগোষ্ঠীকে কর্মক্ষম না রেখে বা উন্নয়নমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত না করে এদেশের আর্থসামাজিক উন্নয়নের কথা ভাবাটাই অযৌক্তিক। আপনারা জানেন যুবকথা প্রান্তিক খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে, আর তারই ধারাবাহিকতায় আজ এসেছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ইসবপুর ইউনিয়নের আজমপুরের একটা গ্রামে। এখানে এক নারী তার পারিবারিক গরুর খামার গড়ে তুলেছেন, আর সেই খামারটা আমরা দেখব এবং তার তথ্য আপনারা পেলে বুঝতে পারবেন যে নারীরাও পরিবার এবং দেশের উন্নয়নে ভূমিকা রাখছে। নমস্কার দিদি, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম সাথী রানী।
সাথী। আমি তো শুনলাম আপনার বেশ কয়টা সুন্দর সুন্দর গরু আছে, ওই গরুগুলো দেখার জন্য আসছি কিন্তু।
হ্যাঁ, তা দেখার জন্য আসছেন, দেখেন।
আচ্ছা, গরুগুলো পালে আপনার কি হয় বলেন তো?
গরুগুলো লালন পালন করে আমাদের হচ্ছে সংসারে যাবতীয় উন্নতি লাভ করে থাকি।
আচ্ছা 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 পড়াশোনা কতদূর পর্যন্ত করছেন আপনি?
বছরন্তে আমি ডিগ্রি পাস, এই দুই হাজার হচ্ছে এই সতেরো সালে পাশ করছি।
কতদিন আগে করছেন? বাহ, সুন্দর। তো আমরা আরো কথা বলবো আপনার সঙ্গে, তো তার আগে আমরা একটু গরুগুলো দেখবো।
হ্যাঁ বলেন। আচ্ছা দেখেন,
হ্যাঁ সাথী, আপনার ছোট বড় মিলে কয়টা গরু আছে?
আমার ছোট বড় মিলে হচ্ছে আটটি গরু আছে।
আটটা গরু আছে না?
আটটি না দশটি, সরি।
দশটা গরু আছে ওই বাছুর সহ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আপনার এই গাভীটা, এর বয়স কত?
এর বয়স চার বছর হবে। এটা হচ্ছে তিনটি বাচ্চা দিছে।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে এটা?
এখন বর্তমানে বাছুর আছে, আর হচ্ছে গাভীন এখনো নাই।
বাছুরের বয়স কত?
বাছুরের বয়স সাত আট মাস।
দুধ দেয়?
হ্যাঁ, দুধ দুই সের বিক্রি করি না, বাছুর খাই।
কতগুলো দুধ দেয়? বিক্রি করেন? আচ্ছা, তারপরেরটা?
তারপরেরটা হচ্ছে দেড় বছর বয়স হবে।
এটা আপনার বাছুর তো? আপনার কোন গাভীর বাছুর এটা?
হ্যাঁ, এই এই যে এই গাভীর বাছুর।
আচ্ছা, এটা যদি এখন বাজারে বিক্রি করা যায় দাম কেমন হবে?
দাম হচ্ছে আশি নব্বই এরকম পাওয়া যাবে।
আচ্ছা, এটা কি বীজ দিয়েছিলেন না সার দেখাইছিলেন?
বীজ দিয়েছিলাম।
আচ্ছা, এই গাভীটা এই গাভীটা কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
হ্যাঁ, এই গাভীর চারটি।
আচ্ছা, এখন কি অবস্থা? সব বাছুরটা এখন বয়স কত যে বাছুরটা আছে?
বাছুরের বয়স ওটা হচ্ছে এক বছর হবে।
আচ্ছা, এটা কি এখন গাব আছে?
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ দেয় কতগুলো?
এটা দুধ ওই একশের মতো করে দেয়, এক দুই সের।
আচ্ছা, এগুলো তো দোয়া হয় না, তো বাছুরই খায়।
না না, সব বাছুর খায়।
আচ্ছা, এই যে এর বাছুরটা দেখছি, এটা কি আপনার খামারের বাছুর তো?
হ্যাঁ হ্যাঁ, খামারের বাছুর।
আচ্ছা, আর পরে গাভীটা যে লাল গাভীটা, এই যে সুন্দর, আপনার গাভীটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রয় করে নিয়ে আসা হয়েছে এই এক বছর আগে,
কতদিন আগে, কত দিয়ে?
এই বাহাত্তর হাজার।
সেটা কি বাছুর সহ নিয়ে আসছিলেন নাকি গা গাব ছিল কি?
না, সিঙ্গেল নিয়ে এসেছিলাম। না, গাব ছিল না।
এখন কি অবস্থায়
এখন এই যে বর্তমানে বাছুর।
এই এই বাছুরটা?
হ্যাঁ, এই বাছুর।
এই বাছুরটা এটা কি আপনার এখানে এসে কি বীজ দিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, বীজ দিয়েছিলাম।
বীজ দিতে কত নাই আপনার এখানে?
বীজ দিতে আমাদের এখানে পাঁচশো সাতশো।
আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানি বীজ দেয় বা কে দেয়?
এটা হচ্ছে ব্রাক।
আচ্ছা আচ্ছা, তো এটা দুধ কতগুলো দেয় এখন?
দুধ এখন বর্তমানে দুই নি, কিন্তু হবে দুই সের, আজকে বর্তমানে দোয়া হয়েছে এক সের হয়েছে।
আচ্ছা, আর এই যে কালোটা দেখছি ষাঁড়,
এটা হচ্ছে ফিজিয়ান বাছুর, বয়স এক বছর।
এটা বয়স কত? মাত্র এক বছর এত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এর মাকে আমরা বিক্রয় করে দিছি এই তো তিন চার মাস আগে।
এর মাকে কতদিন আগে? তবে কেন বিক্রি করলেন কেন? এত সুন্দর বাচ্চা দিচ্ছিল।
আমাদের হ্যাঁ দিচ্ছিল, হচ্ছে আমাদের টাকার প্রয়োজন ছিল বিধায় আমরা বিক্রয় করছি।
ও আচ্ছা আচ্ছা, টাকা কি করছেন পরে শুনবো আমি, ঠিক আছে। আপনার এই যে এটা দেখছি, এর বয়স কত?
হুম, এর বছর ওর হচ্ছে দুই মাসের বড়।
তার মানে বারো মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনার এই গোয়ালির বাছুর?
হ্যাঁ, গোয়ালের বাছুর।
এটা কি বীজ দিয়েছিলেন? এর মাকে
হ্যাঁ, এটা বীজ দিয়েছে। এর মাকে বিক্রয় করা হয়েছে।
কত দিয়ে বিক্রি করছেন?
এর মাকে নব্বই দিয়ে বিক্রয় করা হয়েছে।
কেন বিক্রি করলেন কেন? ওর মাকে বিক্রি করলেন, ওর মাকে বিক্রি করলেন।
ও ওর মায়ের বিক্রয় করে একটু মনে করেন টাকা কাজে লাগানোর জন্য বিক্রয় করা হয়েছে।
আচ্ছা, এই সুন্দর সুন্দর দুটা বাছুর তার মাকে আপনারা বিক্রি করে দিলেন, এটা কাজে লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনি এই গরু পালনের মধ্যে দিয়ে অনেক কাজই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গরুগুলোকে খাবার কি কি দেন, কখন কখন,
খাবার হচ্ছে সকালে গুঁড়া ব্যান্ড এগুলো দিই।
কতগুলো করে দেন?
ব্যান্ড এক মুঠ দিই, গুঁড়া একটু এক মুঠ দিই, আর কিছু দিই না।
হুম, আর ঘাস খড়
হ্যাঁ, ঘাস খড় তো এগুলো তো আছেই পাশাপাশি, আর কিছু নেই।
আর কি আছে? কিছুই নাই, এইটুকু হয়ে যায়।
না।
তাহলে গোটা দিনে আপনার এই গোয়ালে খরচ কেমন হয়?
হ্যাঁ, গোটা দিনে খরচ আমাদের বর্তমানে কোনো কিছুই নাই, কিন্তু ওই যে খড় আর ঘাসের উপরে এটা এতটুকুই খরচ।
সবগুলো গরু এভাবে চলে?
হ্যাঁ, এইভাবেই চলে।
তো আপনি এভাবে গরু চলে কি আপনার লাভ হয়?
হ্যাঁ, অবশ্যই লাভ হয়।
কেমন লাভ হয় বলুন তো?
কেমন বছর অন্তে আমরা হচ্ছে দুই লাখ বা তিন লাখ এরকম গরু বিক্রি করে টাকা পেয়ে থাকি।
বছরে কয়টা বাছুর হয় আপনার এই গোয়াল থেকে?
বছর অন্তে আমাদের এই গোয়াল থেকে পাঁচটি ছয়টি এরকম বাছুর হয়।
তো প্রত্যেকটা বাছুর তো বিক্রি করে দেন মোটামুটি,
হ্যাঁ হ্যাঁ, অতগুলো বাছুর তো রাখা সম্ভব না।
আর সম্ভব না।
করি আর বাছুর অবস্থায় যদি বিক্রয় করি সর্বনিম্ন হলে তিন লাখ এরকম পেতে পারি।
তো যদি এই হুম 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 আচ্ছা, একটা বাছুর কত আসে? যদি একটা বাছুর ছয় মাস বয়স হয় সেই বাছুরটার দাম কত আসে?
এই ষাট সত্তর এরকম হবে।
হুম, এইটা বিক্রি করে দাম কেমন হবে,
এটা বিক্রি করলে তখন তো দুই লক্ষ টাকা পেতেই পারি।
তাই না?
হ্যাঁ,
তার মানে আপনি এই গরু থেকে আপনি অনেক
উন্নতি লাভ করে থাকি।
উন্নতি লাভ করছেন। এখন শুনতে যাচ্ছি যে এই উন্নতিটা কি কি হলো আপনার, এটা আপনি তো কষ্ট করেন নিশ্চয়ই সংসারের উন্নয়নের জন্য, তাই না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, কি কি উন্নয়ন হয়েছে বলেন তো?
এই গরু বিক্রয় করে মনে করেন আমরা জমি, এই কিছুদিন আগে জমি জমি ক্রয় করছি, সেই জমি বিক্রয় এই পনেরো শতক, দাম হচ্ছে তিন লাখ আশি হাজার টাকা।
কতখানি করছেন, দাম কত? তার মানে এই বাচ্চা যে সুন্দর সুন্দর দুটো বাচ্চার মা বিক্রি করে আপনি এই কাজটা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাই না? তার মানে এই সংসারে আরো দেখলে উন্নয়ন হয় মোটামুটি গাভী থেকে বা গরু থেকেই হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী থেকেই।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কতদিন আগে এখানে?
বিয়ে হয়েছে আমার হচ্ছে দুই হাজার ষোলো সালে।
ষোলো সালে। আর এই খামারটা সে এইভাবে পেয়েছেন নাকি আপনি নতুন করে গড়ে তুলছেন?
হ্যাঁ, এইভাবে এইভাবে পেয়েছি আমি।
আচ্ছা, এই তারপরে এই খামারের দায়িত্বটা আপনার হাতে পৌঁছে গেছে, তার মানে সংসারের গোটা ভারটাই তো আপনার কাছে, পাশাপাশি উন্নয়নের ভারটাও তো আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমার হ্যাঁ হ্যাঁ, উন্নয়নের ভারটা। হ্যাঁ
আচ্ছা, তার মানে এখানে দেখেন আপনি যে পড়াশোনা করছেন, আপনি তো গ্রাজুয়েট একটা মেয়ে।
হ্যাঁ
আমাদের দেশের যে মোট জনসংখ্যা তার অর্ধেক হচ্ছে নারী।
হ্যাঁ।
তাহলে এই নারী সমাজ যদি উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত না হয় তাহলে কি আমাদের উন্নয়ন সম্ভব?
না না, উন্নয়ন সম্ভব না। এগুলো গবাদি পশু লালন পালন করেই বর্তমানে উন্নতি করতে পারি আমরা নারী।
হুম
নারীদের হচ্ছে গবাদি পশু লালন পালন করলে তাতে সংসারের অনেক উন্নতি লাভ করা যায়।
হুম
কেননা পুরুষেরা মাঠে কাজ করে অথবা ওরা পশুর দেখাশোনা করতে পারে না।
হুম
নারীরা বাসায় বসে থাকার ফাঁকাফাঁকি যদি গবাদি পশু দেখাশোনা করে তাহলে সংসারের উন্নতি লাভ করা সম্ভব।
হুম সম্ভব। আপনি কি জানেন কৃষির জনককে,
কৃষির জনক হচ্ছে,
মানে কৃষিকে কে সৃষ্টি করলো?
এইটা বলতে পারবো না বর্তমানে।
হ্যাঁ, এইটা নারীরাই কৃষি কৃষিকে কিন্তু জনক। আবার আজকে কিন্তু গ্রামীণ সমাজে গ্রামীণ নারীরাই কিন্তু এই গবাদি পশু পালনের মধ্য দিয়ে তার সংসারের উন্নতি করছে, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই।
আপনি কি তার প্রমাণ? তার প্রমাণটা আরেকটু দেখান, বলেন তো আরেকটু।
কেননা এই গবাদি পশু লালন পালন করেই তো আমরা সংসারটা করে থাকি। এখান থেকেই মনে করেন আমাদের কোনো প্রয়োজন হলে একটা গরু বিক্রয় করে তার সমস্যার সমাধান করতে পারি, বা ছেলে মেয়েদের পড়ালেখার ক্ষেত্রেও এই সঞ্চয় একটু খরচ করতে পারি তাদের ভবিষ্যৎ আরো উন্নতি করার জন্য।
হুম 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 তাদের ভবিষ্যৎ আরো
তো এটাই হবে যে আপনারা যতগুলো সমাজে আমার সামনে নারীরা আছেন, আমার দেখা দেখি আপনারা পশু লালন পালন করেন, পশু লালন পালন করে এখান থেকে সামাজিক উন্নয়নের জন্যে বা আপনাদের উন্নয়নের জন্যে গরু বিক্রয় করে এখান থেকে যে আপনারা অর্থ লাভ করবেন তাতে আপনাদের সংসারের আর্থিক উন্নয়ন হবে।
হুম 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 পাশাপাশি
পাশাপাশি হচ্ছে হ্যাঁ
আপনার সংসার উন্নয়ন হলে তাতে কার কি?
তাতে আমাদের সংসারের লাভ, কিন্তু কারো কোনো উন্নতি না, ক্ষতি হবে না।
হ্যাঁ, ক্ষতি তো হবে না।
বর্তমানে আমি যেটা গরু লালন পালন করে পাবো সেটা আমার সংসারের জন্য উন্নতি, অন্য কারো উন্নতি হবে না। কিন্তু আমার দেখা দেখি যদি কেউ পশু লালন পালন করে তার ওইটা উন্নতি হতে পারে।
আচ্ছা,
গরু পাললে মনে করেন কিছু টাকা সঞ্চয় পাবো, বা বাছুর বছর গেলে ওই বাছুর পাবো, তা দুধ পাবো, তা থেকে মনে করেন দুধ যদি বাজারে বিক্রি করি তা থেকে কিছু টাকা সঞ্চয় পাবো।
হুম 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 হুম
আর যদি না পালি তাহলে হচ্ছে বাড়িতে বসে থাকলাম, শুয়ে থাকলাম, কোনো কাজ করলাম না, সময় যাচ্ছে না।
হুম
আর যদি পশু লালন পালন করে থাকি তাহলে কখন কোন দিক দিয়ে যে সময় চলে যায় সেইটা আর বুঝতে পারা যায়।
যেমনটি আপনার হয়, তাই।
হ্যাঁ,
আপনি কি যুব উন্নয়ন অধিদপ্তরের নাম কখনো শুনেছেন?
যুব উন্নয়ন শুনেছি,
হুম, কিন্তু কি হয় ওখানে জানেন?
না এইটা বলতে পারবো না যে কি হয়।
আচ্ছা, এই বিষয়টা আপনি জেনে নেবেন। আর আমিও আপনাকে জানাচ্ছি, সেটা হলো যে যুব উন্নয়ন গোটা দেশে কাজ করে, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, তাদের দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দেয়।
হ্যাঁ,
সেটা গবাদি পশুপালনের উপর, মৎস্যের উপর, কুটির শিল্পের উপর, হাতের কাজের উপর, ব্লক বাটিকের উপর, সেলাইয়ের উপর।
হুম, হ্যাঁ
এগুলো সেলাই করে এগুলো কাজ করেও কিন্তু অনেক মেয়েরা তার সংসারে উন্নতি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি গবাদি পশু পালন করছেন, আপনি গ্রামে আছেন তাই এটা করছেন, যারা শহরে থাকবে তারা তো গবাদি পশু পালন করা।
হ্যাঁ, না তারা করবে না।
আচ্ছা, তো এখন আগামী দিনে আপনার পরিকল্পনাটা কি?
আগামী দিনে পরিকল্পনা হচ্ছে বাড়ি করতে হবে।
একটা বাড়ি করতে হবে, তাই না?
হ্যাঁ,
আসলে আপনার বাড়িটা খুব একটা ভালো না, তাই না?
<laughs> এই যেটা আছে বর্তমানে এটাই যথেষ্ট, কিন্তু বর্তমানে ভবিষ্যতের জন্য করতে হবে।
না আসলে হ্যাঁ হ্যাঁ তবে হ্যাঁ ঠিক আছে, তবে এরপরে যখন আমি আসবো তখন কিন্তু বাড়ি দেখাবো, ঠিক আছে?
<laughs> আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, ভালো থাকবেন। আপনার সঙ্গে অনেক কথা বললাম।
আচ্ছা ঠিক আছে, নমস্কার। আমি তাহলে এই পর্যন্ত।
আপনার নাম কি?
আমার নাম শ্রী সুমন কুমার।
সুমন।
হ্যাঁ, আমার ওয়াইফ।
সাথী আপনার কে হয়? আচ্ছা, আপনার ওয়াইফ আর আপনি তো দুজন মিলে খামারটা সুন্দর করে। মূলত এই খামারটা দেখাশোনা করে কে?
আমার ওয়াইফ।
সাথী দেখাশোনা করে।
হ্যাঁ।
সাথী তো এই যে খামারের করে যে উন্নয়নের কথাগুলো বললেন, জমি কিনছে, এই কি রিসেন্ট দুটো গাভী বিক্রি করে জমি কিনছে, ঠিক তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট।
ঠিক তো?
হ্যাঁ,
তো এখন তো জমি কিনলেন, কার নামে জমি কিনলেন?
এটা আমার নামে লিখছি,
কেন, সাথী কি করলো?
ও নিবে না।
আচ্ছা, thank you. এই তো, এই না হলে দুজনের বন্ধনটা শক্ত না হলে তো সংসার চলবে না।
হ্যাঁ, কারণ কারণ তার গল্প যে আমার নামে থাক কিংবা তার নামে থাক, কারণ আমাদের ছেলে মেয়েরা তো পাবে।
হুম, তাহলে এখন একটু বলো তো, গরু পালন করে কি কি উন্নয়ন করা সম্ভব?
আমাদের গরু পালন করে অনেক কিছু করা সম্ভব যদি ইচ্ছা থাকে।
আচ্ছা, হুম হুম
কারণ যেরকম আমাদের হয়তো কষ্ট করে হোক যেভাবে হোক আমরা যদি দুইটা গাভী কিনতে পারি, বছর অন্তর দুইটা যদি আমরা বাছুর পাই, তাহলে দুইটা বাছুর ছয় মাস সাত মাস বয়সে প্রায় দেড় লক্ষ টাকা বেচা কিনা সম্ভব।
হুম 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 হুম
এটা যে কোনো মুহূর্তে বর্তমান যে আমাদের গরুর মানে বাজার, এই টাকা মনে করেন যে হলো দিয়ে আমরা অনেক কিছু করতে পারি।
হুম হুম আচ্ছা সুমন, আপনার কথা শুনে, আপনার সাথীর কথা শুনে খুব ভালো লাগলো। আর আপনার প্রতি মানে এই একটু আহ্বান করবো যে আপনি এরকম আপনার আপনার সম্প্রদায় সহ গ্রামে যে সমস্ত ছেলেরা বসবাস করে, যারা এখনো হতাশ, কাজ করছে না, কি করবে কুল পাচ্ছে না, তো তাদের প্রতি খুবই ছোট্ট করে দুইটা কথা।
হুম হ্যাঁ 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 ছোট্ট করে দুইটা কথা বলার মতো এইগুলোই যে বেকার যদি যারা থাকে তারা যদি গবাদি পশু পালনের দিকে একটু মনোযোগ দেয়, তারা হয়তো অনেকে চাকরি পাচ্ছে না, অনেকে হয়তো কৃষি কাজে হয়তো হতাশ হয়ে যাচ্ছে, বারবার ধরা খায়, ফসল লাগাচ্ছে ফসল হচ্ছে না। এরকম গবাদি পশু যদি তারা পালন করে তাহলে আমার মনে হয় তারা অনেকটা উন্নতি করতে পারে।
তার মানে কি কৃষি কাজের চেয়ে এটা বেশি লাভজনক?
কৃষি কাজের চাইতে অনেক বেশি গবাদি পশু পালনে অনেক বেশি লাভ, অল্প খরচে বেশি লাভ।
আচ্ছা, তো আপনাদের দুজনের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো আপনাদের এই সম্পর্কটা আরো ভালো হোক, সুন্দর হোক, এবং আপনার এই খামারটা সুন্দর হোক, আর আপনাদের নতুন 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 একটা বাড়ি হোক, আর আপনার যে সন্তান সে সন্তান মানুষ হোক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দোয়া রাখবেন,
ভালো থাকবেন, ধন্যবাদ।
তার জন্য আমাদের দোয়া করবেন।
নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা নমস্কার।